আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের ভর্তিচ্ছ শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামে যারা নতুন ভর্তি হয়েছেন বা ভর্তি হবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ বিএসএস ডিগ্রি প্রোগ্রামের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল, অর্থাৎ ইংরেজি যে সাবজেক্টটি রয়েছে ফার্স্ট সেমিস্টারের, সেই সাবজেক্টটির প্রশ্নের ধরন এবং কেমন হবে প্রশ্ন, সেই বিষয়টি আজকে জানতে পারবেন আজকের ভিডিওতে। অনেকেই নতুন যারা ভর্তি হয়েছেন অনেকেরই ধারণা নেই যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের পরীক্ষাটা আসলে কীরকম হয় বা প্রশ্নটা কীরকম হয়, এটা অনেকেরই ধারণা নেই। তো আজকে এই সাবজেক্টের প্রশ্নটি নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং কত মার্কের অ্যান্সার করতে হবে, গ্রুপ এ এবং গ্রুপ বি প্রশ্নটি থাকবে। গ্রুপ এ থেকে কত মার্ক অ্যান্সার করতে হবে এবং গ্রুপ বি থেকে কত মার্ক অ্যান্সার করতে হবে, এই সকল তথ্য জানতে পারবেন আজকের ভিডিওতে। প্রথমে দেখতে পাচ্ছেন বিএ বিএসএস এক্সামিনেশন 2021, অর্থাৎ 2021-এর যে এক্সামটি হয়েছে ডিগ্রির, সেই এক্সামের প্রশ্নপত্র এটি। তো এখানে বিষয় কোড দেওয়া থাকবে এবং টাইম 3 ঘন্টা, ফুল মার্ক থাকবে 100 মার্ক এবং গ্রুপে ইজি টাইপ কোশ্চেন, এখানে অ্যান্সার করতে হবে যে কোনো চারটি প্রশ্নের। এখানে লেখা আছে answer any 4 question, marks 20 গুণন 40, 20 গুণন 4 সমান সমান 18, অর্থাৎ আপনাকে এখানে 20 গুণন 4 সমান সমান 80, অর্থাৎ আপনাকে যে কোনো চারটি প্রশ্ন অ্যান্সার করতে হবে, 20 মার্ক করে 80 মার্ক। তো এখানে চারটি প্রশ্ন অ্যান্সার করবেন। এখানে অনেকেই এটি বুঝতে সমস্যা হবে যে চারটি প্রশ্ন কোন চারটি অ্যান্সার করব। গ্রুপ এতে আপনার সর্বমোট প্রশ্ন থাকবে হলো 8টি, অর্থাৎ 8টি প্রশ্ন থেকে আপনি যে কোনো চারটি অ্যান্সার করবেন। তো এখানে 8টি প্রশ্ন আপনার এখানে মার্ক ডিস্ট্রিবিউশন একটু বেমিল রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এ নাম্বারের যে কোশ্চেনটি রয়েছে সেখানে 15 মার্ক এবং এর 15 মার্ক, এ এক নাম্বারের এক নাম্বার যে কোশ্চেন, এক নাম্বার কোশ্চেন এ এবং বি দুইটা মিললে হচ্ছে 20, অর্থাৎ প্রতিটি প্রশ্নে কিন্তু 20 মার্ক এখানে দেওয়া রয়েছে যে 4 গুণন 20 80 মার্ক। তাহলে এখানে আপনাকে নাম্বার ওয়ানের যে কোশ্চেনটা সেখানে এ এবং বি দুইটা মিলে 20, এতে 15 এবং বিতে 5, তাহলে দুইটা মিলে 20। অর্থাৎ আপনি যদি অ্যান্সার নাম্বার 1 অ্যান্সার করেন তাহলে এ এবং বি দুইটাকে অ্যান্সার করতে হবে, দুইটা মিলে আপনার একটা কোশ্চেন হবে, তাহলে আপনার 20 মার্ক হবে। এবং আপনি যদি 2 নাম্বারটা দেন, 2 তো দেখতে পাচ্ছেন 2 নাম্বার কোশ্চেনও এ এবং বি রয়েছে, এতে 5 মার্ক এবং বিতে 15 মার্ক, তাহলে 20। তাহলে এইভাবে আপনার এই 1 এবং 2 20 20 করে 40, অর্থাৎ এখানে আপনার দুইটি কোশ্চেন অ্যান্সার করা হবে। তারপরে দেখেন 3, 3 নম্বর কোশ্চেনে রয়েছে এখানে 20 মার্ক, তারপরে 4 নম্বরে 20, অর্থাৎ এখানে একটি অ্যান্সার করলেই আপনার 20 মার্ক একটা অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে যদি আপনি 20 মার্কের 1 2 3টা দেখা যাচ্ছে, তো এখানে 3 4 5, এখানে যদি 3টা অ্যান্সার করেন তাহলে 3টাই কোশ্চেন অ্যান্সার করা হয়ে যাবে। আবার এখানে দেখতে পাচ্ছেন 6 নম্বরে যেটা রয়েছে 10 মার্ক, 6-এর এ 10 এবং 6-এর বি 10, তাহলে আপনাকে 6 অ্যান্সার করলে এ অ্যান্সার করতে হবে এবং বি অ্যান্সার করতে হবে, তাহলে আপনার 20 হবে। তাহলে এখানে যেই নাম্বারগুলোতে এ এবং বি দেওয়া রয়েছে আপনি যদি ওটা অ্যান্সার করেন এও অ্যান্সার করতে হবে বিও অ্যান্সার করতে হবে, দুইটা মিলে হবে 1, দুইটা মিলে একটা কোশ্চেন হবে। অর্থাৎ 1 2 3 4 5 6 7 8, টোটাল 8টি রয়েছে। তো এখান থেকে আপনি যে কোনো 4টি অ্যান্সার করতে হবে। অ্যান্সার করলে আপনাকে এ এবং বি যেগুলোতে দেওয়া রয়েছে সেগুলো দুটোটাই অ্যান্সার করতে হবে, তাহলে আপনার একটি কোশ্চেন হবে এবং এ এবং বি মিলে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝেছেন। তারপরে দেখতে পাচ্ছেন গ্রুপ, এখন দেখব গ্রুপ বিতে। গ্রুপ বিতে রয়েছে শর্ট কোশ্চেন, যে কোনো 4টি, এখানে সবগুলোতেই 5 মার্ক করে দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলোতেই 5 মার্ক। তো আপনি এখানে 8টার ভিতরে যে কোনো 4টি অ্যান্সার করলেই হবে 5 মার্ক করে, 4 গুণন 20, অর্থাৎ 4 5 20, যে কোনো 4টি অ্যান্সার করলে এখানে 20 মার্ক। তো ওখানে পার্ট এতে হলো 80 মার্ক, যে কোনো 4টি অ্যান্সার করবেন 80 মার্ক, আর এখানে হলো 20 মার্ক, টোটাল 100 মার্ক। তো এখানে পার্ট এর যে সিস্টেমটি, এটি অনেকেই বুঝতে সমস্যা হবে যে এখানে এত মার্ক, এখানে 80 মার্ক কেমনে কি। তো এই জন্যই আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বিএ বিএস ডিগ্রি পরীক্ষা নতুন ভর্তি হবেন বা ভর্তি হয়েছেন, তো এই প্রশ্নটি দেখলে আশা করি আপনারা অনেকটাই ধারণা হবে যে প্রশ্ন কেমন হবে। তো যেটি আপনি অ্যান্সার করেন এ বি যেটাতে থাকবে ওটা দুইটাই আপনাকে অ্যান্সার করতে হবে, দুইটা মিলে 20 মার্ক, আর কোনোটি রয়েছে 10 মার্ক, দুইটা মিলে 20। তো এভাবেই আপনার একটি প্রশ্ন হবে, অর্থাৎ সর্বমোট 4টি অ্যান্সার করতে হবে, 4 20 80। তো ভিউয়ার্স, এই ছিল আজকে বিএ বিএস ডিগ্রি পরীক্ষার ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের নমুনা প্রশ্ন। তো সবার সাফল্য কামনা করছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো আপডেট তথ্য সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।